কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ভয়াবহ ময়দানে, কঠিন মুসিবতের দিনে, বিশাল ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে বিভিন্ন বান্দাদেরকে আল্লাহ তাআলা একে একে ডাকবেন। এরকম ভাবে অনেক মানুষ সামনে থাকবে, আল্লাহ তাআলা একে একে একজন করে ডাকতে থাকবেন আর হিসাব নিতে থাকবেন যে অমুক আমার বান্দা, তুমি এদিকে আসো, তুমি আমার কাছে আসো। তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম কিসের জন্য? তখন বান্দা বলবেন, আল্লাহ আপনি তো আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন আপনার ইবাদত বন্দি করার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, আপনি তো আমাকে ইবাদত বন্দি করার জন্য পাঠিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, আমি তো অন্তর্যামী, আমি তো দিলের খবর রাখি, আমি তো আলিমুল গায়ব, তো তুমি কিসের জন্য নামাজ পড়েছো, কার জন্য নামাজ পড়েছো, এটা আমি আল্লাহ তাআলার জানার বাকি নাই। তুমি যে দুনিয়াতে নামাজ পড়েছো, মানুষ তোমাকে নামাজি বলবে, মানুষ তোমাকে দিনদার বলবে, মানুষ তোমাকে ভালো বলবে, এই উদ্দেশ্যে তুমি নামাজ কালাম পড়েছো, এই উদ্দেশ্যে তুমি ইবাদত বন্দি করেছো। আমাকে তো রাজি খুশি করার জন্য তুমি নামাজ পড়ো নাই, আমার উপরে তুমি ইখলাস নিয়ে তো নামাজ পড়ো নাই। এজন্য বান্দা, তুমি যদি দুনিয়া থাকা অবস্থায় যদি আমাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তা, আমার উপরে ইখলাস নিয়ে যদি তুমি নামাজ পড়তা, আজ এই কঠিন ভয়াবহ ময়দানে, কঠিন এই মুসিবতের দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি জান্নাতে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা, তুমি তো আমাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো নাই, তুমি তো মানুষের কাছে ভালো হওয়ার জন্য নামাজ পড়ছো, মানুষ তোমাকে দিনদার বলবে, নামাজি বলবে, হ্যাঁ নামাজি ব্যক্তি বলবে। তো বান্দা, তুমি যেই উদ্দেশ্যে দুনিয়াতে নামাজ পড়েছো, যেটার জন্য তুমি দুনিয়াতে নামাজ পড়েছো, সেই উদ্দেশ্য তোমার দুনিয়াতেই হাসিল হয়ে গিয়েছে। দুনিয়াতেই তুমি সেটা পেয়ে গিয়েছো। মানুষ তোমাকে নামাজি বলেছে, দিনদার বলেছে, হ্যাঁ নামাজওয়ালা, এরকম ভাবে মানুষ তোমাকে দুনিয়াতেই তোমারটা তোমাকে দিয়ে দিয়েছে। এই জন্য বান্দা, আজকে এই কঠিন ময়দানে আমার আর কিছু দেওয়ার থাকলো না, যাও বান্দা তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ।
এরকম ভাবে একে একে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে ডাকতে থাকবেন। এরকম ভাবে আরেকজন ব্যক্তিকে ডাকা হবে যে বান্দা এদিকে আসো, তোমাকে আমি দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছিলাম, কিসের জন্য দুনিয়াতে তোমাকে আমি পাঠিয়েছিলাম? তখন বান্দা বলবেন, আল্লাহ আপনি তো আমাকে পাঠিয়েছিলেন দুনিয়াতে ইবাদত বন্দেগী করার জন্য, নামাজ কালাম পড়ার জন্য ইত্যাদি, আপনার ইবাদত বন্দেগী এই সমস্ত কাজ কারবার জন্য তো আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, তুমি কি দুনিয়াতে থাকা অবস্থায় রোজা রাখছিলা? তুমি কি দুনিয়াতে থাকা অবস্থায় রোজা রাখছিলা? তখন বান্দা বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি তো দুনিয়াতে যখন থাকছি তখন আমি রোজা রাখছি। তুমি কার জন্য রোজা রাখছো? বলেন, আল্লাহ আমি তো আপনাকে রাজি খুশি করার জন্যই রোজা রেখেছি, আল্লাহ আপনাকে খুশি করার জন্যই, আপনাকে সন্তুষ্ট করার জন্যই তো রোজা রেখেছি। তখন আল্লাহ তাআলা বলবেন যে না বান্দা, তুমি তো আমাকে রাজি খুশি করার জন্য রোজা রাখো নাই, আমাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখো নাই, তুমি তো দুনিয়াতে রোজা রাখছো, মানুষ তোমাকে রোজাদার বলবে, সারাদিন না খেয়ে থাকো, হ্যাঁ মানুষ তোমাকে ভালো বলবে, রোজাদার বলবে, রোজাদার বলে তোমাকে সম্মান দেবে, এই উদ্দেশ্যে তুমি দুনিয়ার বুকে রোজা রাখছো। এজন্য বান্দা, আজকে এই কঠিন ময়দানে, কঠিন মুসিবতের দিনে আমার কিছুই করার থাকলো না, বান্দা যাও, তুমিও জাহান্নামে চলে যাও, নাউজুবিল্লাহ। এজন্য ভাই আমার, এই নামাজ কালামই কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। যদি এই নামাজের প্রতি আমার ইখলাস না থাকে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য যদি আমার আপনার ভিতরে না থাকে, এই নামাজই কিন্তু ভাই কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এখানেই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে একে একে করে কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে ডাকতে থাকবেন যে বান্দা আসো, এদিকে আসো, তোমার সাথে কথা বলি। তখন আল্লাহ তাআলা আরেকজন ব্যক্তিকে ডাকবেন যে বান্দা আসো, এদিকে আসো, তোমাকে আমি দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছিলাম? তখন বলবেন যে আল্লাহ আপনি তো আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন আপনার ইবাদত বন্দি করার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, আমাদের মূল উদ্দেশ্যই তো আপনার ইবাদত করা আল্লাহ। তো বান্দা, তুমি কি দুনিয়াতে থাকা অবস্থায় আমার ইবাদত করছিলা? তুমি কি হজ করছিলা? তখন বান্দা বলবেন হ্যাঁ আল্লাহ, আমি তো দুনিয়াতে থাকা অবস্থায় আপনার ফরজ কাজ হজ আমি আদায় করেছি, আমি তো হজ করছি আল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বান্দা, তুমি হজ করছো কার জন্য? আমি কি তোমার দিলের খবর জানি না? আমি কি তোমার অন্তরের খবর জানি না? আমি আল্লাহ সারা দেশে কি হচ্ছে না হচ্ছে, কখন কি হয় না না হয়, সব কিছুর তো খবর রাখি।
সাত আসমানের উপরে একটা ফেরেশতা কি করে তাও তো আমি খবর রাখি। একটা সামান্য একটা ছোট পিঁপড়া দুনিয়ার বুকে কখন হাঁটাচলা করে সেটাও তো আমি খবর রাখি। একটা গাছের পাতা কখন গাছ থেকে পড়ে সেটাও তো আমি খবর রাখি। তো বান্দা, তুমি কিসের জন্য, কার জন্য হজ করছিলা, এটাকে আমি জানি না? তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, ওই ব্যক্তি বলবেন যে আল্লাহ, আমি তো আপনাকে রাজি খুশি করার জন্যই হজ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, তুমি তো আমাকে রাজি খুশি করার জন্য হজ করো নাই, তুমি তো মানুষকে দেখানোর জন্য হজ করেছো, মানুষের কাছে ভালো হওয়ার জন্য হজ করেছো, মানুষ তোমাকে হাজি বলে ডাকবে, মানুষ তোমাকে সম্মান দেবে, এই উদ্দেশ্যে তুমি এরকম ভাবে দুনিয়ার বুকে হজ করেছো মানুষের কাছে ভালো হওয়ার জন্য। তো তুমি যেই উদ্দেশ্যে দুনিয়ার বুকে হজ করেছো সেই উদ্দেশ্য তোমার দুনিয়াতেই হাসিল হয়ে গিয়েছে, দুনিয়ার মানুষই তোমাকে সেটা দিয়ে দিয়েছে, ওই উদ্দেশ্য তোমার দুনিয়াতেই হাসিল হয়ে গিয়েছে। এই জন্য বান্দা, আজকে এই কঠিন ময়দানে, কঠিন মুসিবতের দিনে আমার আর কিছুই করার থাকলো না বান্দা, যাও তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এই জন্য এরকম ভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে মানুষকে ডাকতে থাকবেন আর মানুষের হিসাব নিকাশ নিতে থাকবেন। অনেক মানুষ যাকাত দেয়, দান সদকা করে, মানুষ তাকে দানবীর বলে। অনেক টাকা দান করলে মানুষ তাকে দানবীর বলে, মানুষ তাকে দানশীলওয়ালা বলে।